হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। সকাল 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 দশটা বাজে। আর খেপা সাউন্ড আজকে ডবল মাল লোডিং হচ্ছে। একটা মাল লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ, ওটা যাচ্ছে রাহাতপুর কালনা। এটা শুধু ইঞ্জিন আর চোঙ আছে, আর বক্সটা এদিকে লোড হয়ে বেরিয়ে চলে গেছে। মালটা লোডিং করছিলাম বলে ভিডিও করতে পারি নাই। আর বলে দিই, রাতপুরে তিন দিনকার ভাড়া আছে। কালকে পুজো, পরশু দিনকে রোড শো আছে, তারপর দিন স্ট্যান্ড বাই বাজবে।
ওই জায়গার নাম কি?
আর এটা লোডিং হচ্ছে, এটা যাচ্ছে খন্নানের পাশে কামারপাড়া। দেখো ইঞ্জিন তোলা হবে। ঠেলো ঠেলো ঠেলো, এখন ঠেলো, উঠুক। তোরা চ্যানেলটা বেশ দেখতে পাচ্ছ, ওয়েদার খুব খারাপ। আর বাড়ির সামনে ভালোই কাদা হয়েছে মোটামুটি। সেটটা করেছিলাম বলে লোডিংটা করা সম্ভব হচ্ছে, না হলে সম্ভব হতো না। এখানে খাঁটি জল আসছে, এবার ফিস ফিস করে জল পড়েই যাচ্ছে। ইঞ্জিনটা লোড হয়ে গেছে, মালটা ভরে নেওয়া হবে, ভরে নিয়ে ভেতর লোডিং করা যাবে। হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ লাস্ট গাড়ি প্রায় লোডিং কমপ্লিট হয়ে গেল। আর চারিদিকে শুধু মুসুলধার জল পড়ে যাচ্ছে, দেখে নাও কি আর জল পড়ছে। দেখো দেখা যাচ্ছে তার সঙ্গে জল পড়ছে।
জলের ফোঁটাটা দেখো কত বড় বড় ফোঁটা, হ্যাঁ কি হারে জলটা পড়ছে দেখো। এমন সেট করে দিয়ে গেল মারা, কাদা হয়ে যাচ্ছে মারা। ওইখানে অনেক ফাটা আছে রে।
হ্যাঁ, মিটার লাইন যাচ্ছে কিন্তু পয়েন্ট হচ্ছে না তো। দিয়ে বাইক লাইনটা জ্বলছে না। আমার ফোর্স গেছে ভালো করে ইয়ে হয় না বুঝলি তো।
এগুলো যে পার্টি ছেলে জলে ভিজতে ভিজতে মাল নিতে চলে এসেছে।
খালি তারটা আমার ঢুকায় না।
এ কালকে রোড শো, দুপুরের দিকে রোড শো আছে। সেট কি আছে? জমরা সেরকিং।
কাল দুপুরের দিকে রোড শো আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় খন্নানের সাইড দিয়ে তাহলে অতি অবশ্যই তারা চলে যেও। খেপিমা সাউন্ডের শেষ গাড়ির লোডিং হয়ে বেরিয়ে চলে গেল। পরে পরের ফিল্ডের ভিডিও আসছে। এই চ্যানেলটা যারা নতুন আছে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।